নমস্কার বন্ধুরা, সৌরভ ক্লাসরুমে সকলকে স্বাগত। আবার একটা রচনা নিয়ে হাজির। আজকের রচনাটি হচ্ছে শীতের সকাল। তো চলুন শুরু করা যাক। শীতের সকাল। আমাদের দেশ ছয় ঋতুর দেশ, কিন্তু শীতের সকাল অন্য সব ঋতু থেকে আলাদা। কুয়াশার চাদরে মোড়া শীতের সকাল হাড় হিম করা ঠান্ডা নিয়ে দেখা দেয়। এই সময় এক ফালি রোদ সকলের কাছে বহু প্রতীক্ষিত হয়ে ওঠে। শীতের সকালে মানুষের মাঝে এক অজানা অলসতা ভর করে। লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকাটাই যেন তখন আমাদের কাছে স্বর্গীয় সুখ অনুভূত হয়। কুয়াশার অন্ধকারে সূর্য দেবতার দেখা পাওয়া ভার, তাই সকালের উপস্থিতি টের পাওয়াটাও কষ্টকর। কিন্তু জীবনের বাস্তবতা শীতকে দূরে সরিয়ে দেয়, তাই অলসতা ভেঙে সকলকে নিজ নিজ কাজের উদ্দেশ্যে রওনা দিতে হয়। নেক্সট প্যারা। শীতের সকালে প্রকৃতি ও প্রাণীর মধ্যে এক ভিন্ন আমেজ লক্ষ্য করা যায়। মানুষ, জীবজন্তু, পশু পাখি শীতের বেলায় সূর্যের প্রত্যাশায় প্রহর গুনতে থাকে। শীতের সকালে প্রকৃত আনন্দ গ্রামীণ জীবনেই পাওয়া যায়। বাংলার গ্রামগুলোতে শীতের সকাল বেশ মনোরম। গ্রামের মাঠে মাঠে শীতের প্রভাব বেশ চোখে পড়ে। শীতের কুয়াশা ভেদ করে নিজ নিজ গৃহপালিত প্রাণীদের নিয়ে বের হয় গ্রামের কর্মঠ মানুষেরা। সূর্যের দেখা পাওয়া মাত্রই গ্রামের ছোট ছোট বাচ্চারা রোদ পোহাতে শুরু করে। গ্রামের মানুষেরা খড়কুটো দিয়ে আগুন জ্বালিয়ে শীতকালে উষ্ণতা খুঁজে ফেরে। নেক্সট আসি, শীতকাল গ্রামের সবচেয়ে আনন্দের মুহূর্ত হলো পিঠাপুলি উৎসব। এই সময় গাছে গাছে খেজুরের রসের হাঁড়ি দেখা যায়। এই রসের গুড় বানিয়ে পিঠা খাওয়া হয়। তাছাড়া শীতকালে পৌষ সংক্রান্তিতেও নানা জায়গায় মেলা বসে। সর্বোপরি শীতের সকাল প্রকৃতিকে এক অপূর্ব শোভা দান করে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার রচনাটি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।